নমস্কার বন্ধুরা, triple S M T S driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি গাড়ি শেখার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা দেখাবো মেন রাস্তায় গাড়ি চালানো বা হাই রোডে গাড়ি চালানো, কিভাবে আমরা গাড়ি চালাবো সেটা দেখুন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং যারা আমাদের চ্যানেলের সঙ্গে এখনও যুক্ত হননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমরা যারা গাড়ি চালাতে চায়, যারা ড্রাইভিং শিখতে চায়, তাদেরকে আমরা সম্পূর্ণ বিনামূল্যে ড্রাইভিং শেখানোর জন্য আমাদের এই ভিডিও তৈরি করি এবং আমাদের চ্যানেলে দিয়ে থাকি। ভারত, বাংলাদেশ এবং বিভিন্ন দেশের মানুষরা আমাদের ভিডিও দেখেছেন এবং আমাদের এখনও পর্যন্ত সাত হাজার সাবস্ক্রাইবার ক্রস করেছে। আগামী দিন আরও সাবস্ক্রাইবার হবে আপনাদের আশীর্বাদে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যাক হ্যাঁ, ঠিকভাবে চালাও, আমরা সবাইকে দেখাচ্ছি কিন্তু। হ্যাঁ, বাঁদিকে রাখো, হালকা করে বাঁদিকে। হ্যাঁ, স্টিয়ারিংটা আমি মাঝে মাঝে ধরছি এই কারণেই যে তোমার গাড়ি এদিকে চলে যাচ্ছে ডান দিকে করে, তো আমি ওই জন্য একটু বাঁদিক করে ধরে নিচ্ছি। আমি যখন গাড়ির পাশে রয়েছি তখন কিছু কিছু সময় আমার হাত চলে যাবে, ঠিক আছে? তো দেখো, এটা আমরা মেন রাস্তা দিয়ে যাচ্ছি, বুঝতে হবে কীভাবে আমরা যাব। একটু বাঁদিকে হালকা রাখো, ডান দিকে গাড়ি, বড় গাড়ি ওভারটেক করছে তো তাই জন্য একটু ধরলাম। তো বুঝতে পারছো, দেখো এটা বুঝতে হবে। পুরো ক্লাচ করো, হ্যাঁ আস্তে আস্তে কাটাও, পুরো কাটাও, কাটাও, হ্যাঁ কাটাও, ডান দিক কাটাও, ক্লাচ ছাড়ো, অ্যাক্সিলেটার দাও আস্তে আস্তে, চলো সোজা করো, বাঁ দিক কাটাও, চলো চলো, থার্ড গিয়ার দিলে, হ্যাঁ এটা থার্ড গিয়ার পড়লো, ঠিক আছে? আমরা গাড়িটা স্পিড বাড়াচ্ছি তাই থার্ড গিয়ার দিয়ে নিলাম। তো যারা গাড়ি চালাবেন তারা অবশ্যই ফার্স্ট গিয়ার এক থেকে দশ, সেকেন্ড গিয়ার দশ থেকে কুড়ি এবং কুড়ির ওপরে গেলে আমরা থার্ড গিয়ারে গাড়ি নিয়ে যাব। স্পিডটা যখনই বাড়বে তখন আমরা থার্ড গিয়ার দেবো, কেননা তেল তাহলে সাশ্রয় হবে, নাহলে তেলটা বেশি খাবে। সেকেন্ড গিয়ারেও গাড়ি চালানো যায়, ফার্স্ট গিয়ারেও গাড়ি চালানো যায়, কিন্তু প্রত্যেকটা গাড়িকে আমরা যখন রাস্তায় চালাবো তখন আমাদের স্পিডের উপরে, গতিবেগের উপরে আমরা গাড়ির গিয়ার পরিবর্তন করে নেব। তাহলে আমরা আমাদের গাড়িতে তেল সার্ভিসটা ভালো পাবো এবং গাড়িও স্মুথলি চলবে। আমরা যদি সেকেন্ড গিয়ারে বেশি জোরে চালাই তাহলে কিন্তু গাড়িতে একটা আওয়াজ সৃষ্টি হবে এবং তেলটাও বেশি পুড়বে, ইঞ্জিনের ওপরে প্রেশার পড়বে, ইঞ্জিন গরম হবে। তো এটা আমরা হাই রোড দিয়ে যাচ্ছি।
কি অসুবিধা হচ্ছে? কোনো কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে বলবে।
ক্লাচ করবো, গাড়ি সেকেন্ড গিয়ার করে নেবো।
হ্যাঁ, গিয়ারটা স্লো করে নাও, হালকা করে ডান দিক নাও, বাঁ দিক কাটাও, অ্যাক্সেলারেটর দাও। Good, very good, very good. চলো, বাহ সুন্দর। বাঁ দিক, হ্যাঁ চলো ডান দিক কাটাও। দীপ, দারুণ চালাচ্ছ তুমি গাড়ি। <laughs> অল্প কদিনের মধ্যেই কিন্তু হাত খুব সুন্দর হয়ে গেছে। একটু বুঝতে পারলে গাড়ি চালানোটা খুব সহজ, তাই না? চলো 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 চলো, হ্যাঁ চলো, বাহ সুন্দর, চলো অ্যাক্সেলারেটর দাও, একটু বাঁদিকে নাও, সামনে গাড়ি স্লো করো একটু, ক্লাচ, আবার ক্লাচ ছাড়ো, অ্যাক্সেলারেটর দাও। তাকে ওভারটেক করবে, দেখো ওভারটেক করা যাবে না, সামনে গাড়ি আছে, ঠিক আছে? চলো আস্তে আস্তে চলো। খুব সুন্দর চালাচ্ছ, কিন্তু একটু মাঝে মধ্যে সমস্যা যে হবে সেই সমস্যাগুলোকে কাটিয়ে উঠতে পারলেই আমরা ভালো ড্রাইভার হয়ে উঠব। চলো হালকা ডান দিক রাখো, চলো চলো অ্যাক্সেলারেটর দাও, বাঁ দিক রাখো। দেখো সামনের টোটোর থেকে একটা ডিস্টেন্স আমরা মেনটেন করে রেখেছি, কেননা টোটো তো হট করে দাঁড়িয়ে যেতে পারে, কোনো ঠিক নেই। তো প্রত্যেকটা গাড়ির সঙ্গে আমাদের গাড়ির একটা ডিস্টেন্স আমরা মেনটেন করব। হাই রোডে সবসময় এটা বুঝতে হবে। আস্তে, রাস্তাটা একটু খারাপ রয়েছে, হুম একটু সরু রাস্তা তো, বাঁদিকে একটু নিলাম, ডান দিকে নাও, হালকা সাইকেলটা রয়েছে।
ক্লাচটা তোলো, করো।